মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো আজকে তার বলছি মঙ্গলবার, আর এখন সকাল দশটা পাঁচ বাজে। তো রান্নাবান্না চলছে। রান্নাটা ভাবছিলাম আজকে তাড়াতাড়ি শেষ করব, কিন্তু আমার বরের জন্য সেটা আর হলো না। আমি ভাবছিলাম আজকে মাছ রান্না করব না, ওকে আমি বাজার থেকে মাছ আনতে বলিনি, কিন্তু ও দেখো কতগুলো শিং মাছ নিয়ে এসছে। এই যে, আর এটা নিয়ে এসছে এই তো সাড়ে নটার দিকে নিয়ে এসছে। তো আমার রান্না রান্না তো ওই এখন মাছ পথে রয়েছে। আমি ভাবছিলাম আজকে নিরামিষ রান্নাই হবে, তো নিরামিষ রান্না করলে এতক্ষণে আমার রান্না হয়ে যেত। এবার এই মাছ নিয়ে এসে পরে ওই কলতলায় নিয়ে গেলাম, সেখানে গিয়ে এই মাছগুলো ভালো করে দেখো ঘষে ঘষে পরিষ্কার করেছে। শিং মাছের মধ্যে তো কেমন একটা ওই স্লিপ স্লিপ ভাব থাকে, ওই জন্য শিং মাছটা না আমি ওই দেয়ালে না ভালো করে ঘষে নিই। এই দেখো প্রত্যেকটা মাছ ধরে ধরে দেয়ালে ঘষে নিয়েছে। এই যে কালো দাগ উঠে গেছে দেখতে পেয়েছো দেয়ালের ঘষায়। এই যে একটা একটা করে শিং মাছ দেয়ালে ঘষে নিয়েছে। আর এতগুলো মাছ ঘষতে আমার কত সময় লেগেছে জানো? একটা একটা করে মাছ ওই দেয়ালে কলতলায় বসে বসে ঘষে ধুয়ে তারপরে ওখান থেকে নিয়ে আসলাম। এবার এখানে এনে আবার গরম জল, লবণ এসব দিয়ে মাছটা আবার ভালো করে ধুয়ে নিলাম। মাছ ধোয়া একদম কমপ্লিট। তো এতটা মাছ রান্না করবো না, দেখতে পাচ্ছ এখানে অনেকটাই মাছ রয়েছে, এতটা রান্না করবো না, কিছুটা রেখে দেবো। তো চলো রান্না বান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি। ও এখন আবার আমাকে ছাদে যেতে হবে। সকালবেলা এতগুলো জামা কাপড় ধুয়ে রেখেছি, আগে সেগুলো মেলে দিয়ে আসি। আজকে তো রোদের তাপ সেরকম একটা নেই, তাড়াতাড়ি করে গিয়ে এখন মেলে দিয়ে আসি, তাহলে হয়তো একটু ওই জলটা একটু টেনে যাবে। তারপর পরে রাত্রেবেলার দিকে ঘরে এনে মেলে দেবো। আজকে তো মনে হচ্ছে বৃষ্টি হবে না, আমার তো তাই মনে হচ্ছে। যাই হোক, জামা কাপড়গুলো নিয়ে যাই, অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়া করেছি আজকে। জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে এসে আবার রান্না বসাবো। এখন অবধি ব্রেকফাস্ট করিনি, জামা কাপড় মেলে রান্না বসিয়ে দিয়ে তারপরে ব্রেকফাস্ট করবো নিশ্চিন্ত মনে। আর এই মাছ ধুয়েছি তো এখন গা থেকে কেমন গন্ধ আসছে, শিং মাছের মধ্যে দিয়ে কেমন কাদা কাদা স্লিপ স্লিপ ভাব থাকে, ওগুলো ধরেছি হাতে পায়ের মধ্যে লেগে গেছে। ওই বসে বসে কলতলায় ধুয়েছি তো পায়ের পাতার মধ্যেও মাছের জল লেগেছে। তো আমি পা তো ধুয়ে এসেছি, কিন্তু আজকে রান্না করে না গায়ে একটু জল ঢালতে হবে, স্নান টান করে নাইটি পাল্টাতে হবে। রান্নাটা আগে সারি।
গত পরশু দিন তো রেমাল ঝড় হয়েছিল, আর কালকে সারা দিন বৃষ্টি হয়েছে এক নাগাড়ে, ওই জন্য আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। কাশ্মীর থেকে আসার পর তো আমি জামা কাপড় প্রতিদিন ধুয়েই যাচ্ছি, শুধু মনে হয় কালকে ধুইনি। হ্যাঁ, কালকে জামা কাপড়গুলো ধোয়া হয়নি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে তো সেই জন্য কালকের দিনটাতে জামা কাপড় ধুইনি। সবাই আমাকে বলছিল যে এগুলো সব তুমি ওয়াশিং মেশিনে কেচে নেবে, কিন্তু আমাদের ওয়াশিং মেশিনটা তো ভালো না, সেই জন্য আমাকে এগুলো নিজের হাতেই কাচতে হয়।
জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এই পাশের পেঁপে গাছটাতে দেখো কত পেঁপে ধরেছে।
ওই পেঁপেটা তো দেখো পেকে একদম হলুদ হয়ে রয়েছে, জানি না পেঁপেটা ভালো আছে কিনা। এটাকে না কালকে সকালে পারতে হবে। আমি ও কাশ্মীর থেকে এসে আমার গাছগুলোকে দেখেছি, কিন্তু তখন না এই পেঁপেটা আমি খেয়াল করিনি, এই পাকা পেঁপেটা, এই যে এটা, এটা আমি খেয়াল করিনি। এমনি এই বড় দুটো পেঁপে আমি দেখতে পেয়েছি। ভাবলাম যেদিন নিরামিষ খাবো সেদিন এই পেঁপে দুটো পাড়া হবে। এই যে দেখো, এই পেঁপে দুটো অনেক বড় হয়েছে, এই যে দুটো অনেক বড় হয়েছে।
কই পাকা পেঁপে?
আর ওই পাকা পেঁপে, আর এইটা, ও এটা তো আমাদের গাছ না, ওটা তো ওদের গাছ, আমাদের এই আমাদের বাড়িতে এসে পড়েছে।
আমার দেখো আমি কি কিনেছি। দাঁড়া দাঁড়া,
আমি তাই বলি যে এত ফুল ধরেছে এই গাছটাতে।
আমার দেখো আমি কি কিনেছি। আমার দেখো আমি কি কিনেছি।
এগুলো কে দিল তোকে?
এটা আঙ্কেল, এগুলো খাস।
কি আঙ্কেল? মার সাথে ঢং কম করবি।
আর এগুলো কালি বাক্স, একটা একটা আর একটা ক্রাফট, একটা
ছি, আমার কিন্তু এগুলো দেখলেও বমি আসছে। তুই এগুলো সুইটেদের দোকান থেকে নিয়ে এসেছিস?
হ্যাঁ একটা জিনিস বানাবো, পোস্টার।
হ্যাঁ, কি বানাবি?
আর সুইটিকে
এর মধ্যে দিয়ে তামাকের গন্ধ আসে, এগুলো ভালো না, লাগায় না এগুলো, ফেলে দে।
হাতে লাগাস না। এবার আমি
মা বারণ করেছে ওসব দিয়ে খেলতে না, না নেশা হয়ে যাবে এই যে এইসব গন্ধে।
হ্যাঁ রে দাঁড়াও, এটা আমি এখন কাঁচি দিয়ে কেটে একটা জিনিস বানাবো। কাঁচি দিয়ে আমি একটা পোস্টার বানিয়ে সুইটিকে গিফট করবো।
ইস কি বাজে গন্ধ, অর্জুন ফেলে দে। সুইটিদের দোকানে সকালবেলা গিয়ে বড় একখান কাজ করে এসছে, কতগুলো সিগারেটের প্যাকেট নিয়ে এসছে।
আমার মধ্যেও নেই। আমি একটা জিনিস বানাতাম, একটা পোস্টার বানাতাম।
তোকে কে দিল? কে? সুইটি?
হ্যাঁ না,
যে ও চেয়ে নিয়ে এসছে না?
বল দে তো ফাঁকা বাক্স দিল।
আমি জিজ্ঞেস করছি, দাঁড়া।
এবার আমি এবার আমি দাঁড়াও, এবার আমি একটা জিনিস।
ছেলের কাণ্ড দেখেছো? খালি সিগারেটের প্যাকেট সুইটিদের ঘর থেকে চেয়ে নিয়ে আসছে। মনে হয় চোখের সামনে দেখেছে অনেকগুলো সিগারেটের প্যাকেট পড়ে রয়েছে, তারপর মনে হয় ওগুলোকে চেয়ে নিয়ে এসছে সুইটির কাছ থেকে। এই নিয়ে অর্জুনের সাথে আমার আবার একটু ঝামেলা হলো। এই ছেলে মেয়ে মানুষ করা না খুব ঝক্কির, এটা বোঝাও ওটা বোঝাও, সারাদিন এদের পিছনেই লেগে থাকো। আর ছেলে মেয়ে যখন বিপথে যাবে সেই সময় সব দোষ বাবা মার ঘাড়ের উপরে এসে পড়বে। সেই সময় সবাই বলবে বাবা মা ঠিক করে মানুষ করতে পারেনি, সব দোষ সেই সময় সবাই চোখ বন্ধ করে বাবা মার উপরে দিয়ে দেয়। আমি এখন আবার নিচে চলে এসেছি। আজকেও গাছে কয়েকটা কুমড়ো ফুল হয়েছে, সেগুলো পারলাম। আমি নাগাল পাচ্ছিলাম না, উদয়দা আমাকে ওই ফুলগুলো পেরে দিল। আর আজকে একটু গাছের কুমড়ো শাক রান্না করব। গাছে একটা ছোট্ট কুমড়োও ধরেছে, পুচকি একটা, সেটা উদয়দার বাড়ির দিকে হয়েছে। কুমড়ো শাক তো সেরকম একটা হয়নি, উদয়দাকে তাও আমি কুমড়ো শাক দিতে চাইলাম, তো উনি বললেন যে নেবে না, বলে এটুকু কুমড়ো শাক আমি নেব না, আপনি রান্না করুন, যেটুকু হয়েছে সেটুকু আপনি রান্না করে নিন। আজকে প্রথম আমাদের গাছে কুমড়ো শাক রান্না হচ্ছে, তো ভাবলাম তাহলে আমি এই শাকটা রান্না করে তারপরে উদয়দাকে দেব। ওনাকে যদি আমি কুমড়ো শাক না দেই তাহলে আমার মহা পাপ হবে।
কারণ ওই যে কুমড়ো শাকের মাচাটা তো উনিই তৈরি করে দিয়েছে, দড়ি বাঁধা, তারপরে কোথা থেকে কোথায় কী করতে হবে সেগুলো সব উনিই করে দিয়েছে। কুমড়োর বীজ উনিই লাগিয়ে দিয়েছে, আর আমি শুধু জল দিতাম। তো ওনাকে যদি আমি কুমড়ো শাক রান্না না করে খাওয়াই তাহলে তো আমি অনেক বড় পাপের অংশীদার হয়ে যাব। তো দেখো কুমড়ো শাকটা আমি একটু আলু, তারপর ডাল এসব দিয়ে রান্না করছি। আর উল্টো দিকের বাড়িতে যে ভদ্রলোক থাকে তাকেও দিতে হবে। ওনার গাছে যত রকমের সবজিপাতি হয় সব আমাকে দিয়ে খাবে, সেজন্য ওনাকেও একটু তরকারি দিতে হবে।
উফ বাবা, রান্নাঘর থেকে এবার ছুটি পেলাম, এখনও ছুটি হয়নি। রান্নাঘর পরিষ্কার করতে হবে, এমনি বাসন কোসন মাজা হয়ে গেছে, গ্যাস ওভেন পরিষ্কার করতে হবে। তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই দেখো কুমড়ো ফুলের বড়া, আর এই হলো গিয়ে কুমড়ো পাতার বড়া। এই যে কয়েকটা কুমড়ো পাতার বড়া ভাজা হয়েছে, এগুলো কৃপা বেসন মাখিয়ে উনুনের উপরে দিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে, আর এই হলো ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এটা অর্জুনের জন্য। তো অর্জুনকে ভাত দিয়েছি সেই জন্য এটা একটু কম আছে, এমনি তো না ঝোলটা টেনে গেছে বুঝেছো। অর্জুন একাই খাবে। আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল। আর কালকে একটু ডাল সিদ্ধ করেছিলাম রাতের বেলা, এটার মধ্যে একটু, তো সেই ডালটুকে ফোড়ন দিয়েছি, এটা দিয়ে ওই ভাজা দিয়ে খেয়ে নেবে। আর এই হলো কুমড়ো শাক, এই যে বাটিতে আলাদা করে তোলা আছে আমার বরের জন্য, এটা চিনি ছাড়া, এটা আমার বর খাবে আর এটা আমরা খাবো। আর এই হলো পাশের বাড়িদের জন্য, এটা উল্টো দিকে যে থাকে তাকে দেব, আর এটা হলো উদয়দাদের, আর এই বড়া দুটো সুইটিকে দেব। বুঝতে পেরেছো? এই যে সবারটা তুলে রাখলাম, একটু ঠান্ডা হলে সবাইকে দিয়ে আসবো। তো আমি এগুলো এখন ঢাকা দিই। ঘেমে নিয়ে এক শেষ, এবার স্নান করতে যাব। গ্যাস ওভেনটা মুছে, ও কড়াই দুটো রয়েছে, কড়াই দুটো মেজে তারপরে স্নান করতে যাব। আর রান্না করতে করতেই আমি ঘরটা মুছে নিয়েছি, ঘর মোছা কমপ্লিট। উপরে ঘরটা মোছা হয়নি আজকে, দেখি বিকালের দিকে মুছে নেব। বিকেলের দিকে যখন উপরে যাব সন্ধ্যার দিকে, তখন মুছে রাখবো। এখন আর ওই সকালবেলা না উপর নিচ দুটো ঘর আর মোছা হয় না। আগে যেমন সকাল সকাল তাড়াতাড়ি উঠে উপরের ঘর নিচের ঘর মুছে ফেলতাম, এখন আর সেটা হচ্ছে না। এখন তো ঘুম থেকে একটু দেরি করে উঠি, ওই জন্যই হচ্ছে না, তা না হলে ঠিকই হয়ে যেত। ঘুম থেকে তো একটু দেরি করে উঠি, ঘুমে ঘাটতি পড়ে গেছে, সেটা পূরণ করতে হবে না, আগে সেটা পূরণ করব, তারপর আবার ঠিকঠাক মতো কাজ করব। আগে তো শরীরকে ঠিক রাখতে হবে।
এই সকালের ব্রেকফাস্টে পাস্তা বানিয়েছিলাম, আবার দেখো আমার বর কচুরি নিয়ে এসছে। বরকে আমি বাজার আনতে বলিনি, কোনো কিচ্ছু বলিনি, তাও দেখো সকালবেলা ঘুম থেকে উঠে উনি বাজারে চলে গেছে, মাছ নিয়ে আসলো আর এই কচুরি নিয়ে আসলো। এই যে কচুরি পড়ে রয়েছে,
ছেলে মেয়ে তো পাস্তা খেয়েছে, আর মনে হয় একটা একটা কচুরি খেয়েছে। আমি পাস্তাও খাইনি, কচুরিও খাইনি। আজকে বলেছি বিকেলে তোদের এই দিয়েই টিফিন হবে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, বিকেলবেলা এগুলো সব গরম করে খেয়ে নিতে বলেছি ওদেরকে।
এখন বেলা তিনটে বাজে। আমি আমার বরের সাথে অশোকনগরে এসেছি। আজকে এখানে প্রাইম মিনিস্টার মোদিজি এসছে, তো ওনাকে দেখার জন্য আমি বরের সাথে চলে আসলাম। আমার বর একবার এসে এখান থেকে ঘুরে গেছে। আমার বর মোদিজিকে একদম সামনাসামনি ভালোভাবেই দেখতে পেয়েছে। তো ও তারপর বাড়িতে এসে আমাকে আবার নিয়ে গেল। আমি বারবার বলছিলাম যে তুমি আমাকে একটু নিয়ে যেও, আমি আমাদের প্রাইম মিনিস্টারকে একটু দেখবো, আমার খুব দেখার ইচ্ছে, উনি এত কাছে এসছে, তো আমি একটু ওনাকে দেখতে যাব। তোমরা প্লিজ কেউ এর মধ্যে কোনো রাজনীতি টেনে এনো না, কারণ উনি আমাদের দেশের প্রাইম মিনিস্টার, তো ওনাকে দেখার একটা কিউরিসিটি আমার মধ্যে ছিল, তো সেটাকে আমি আর দমন করতে পারিনি। বাট আমার লাকটা ভীষণই খারাপ, আমি ওনাকে দেখতেই পেলাম না। দূর থেকে দেখতে পেয়েছি একটু একটু, সেইভাবে ভালো করে আমি দেখতে পাইনি। আমার বাড়ি থেকে দশ মিনিটের দূরত্বে এই জায়গাটা, ওই জন্যই আমি এসেছিলাম যে এত কাছাকাছি এসছে, একবার একটু চোখের দেখা দেখে আসি। আর জানো তো আজকে আমাদের বাড়ির উপর দিয়ে একটা হেলিকপ্টার অনেকক্ষণ ধরে টহল দিয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। ওখান থেকে আসার পরে এই ছেলে মেয়ের সাথে একটু গল্প গুজব করছি, অর্জুনের সাথে একটু ঝামেলা হলো। অর্জুন যোগাতে ভর্তি হবে না, ওকে আমি অনেক দিন ধরে বলছি যোগাতে ভর্তি হওয়ার কথা, ও শুধু না না করছে। ও বলে আমাকে নিয়ে সবাই হাসবে, আমি মোটা হয়ে গেছে, আমার পেটটা বড় হয়ে গেছে, আমাকে নিয়ে সবাই হাসবে আমি যখন যোগা করব। মানে যোগা করতে গেলেও পারবে না ওর ভুঁড়ির জন্য, সবাই সেটা দেখে হাসবে, ওই ভয়ে ও যোগা করবে না। তো সেই নিয়ে ওর সাথে আমার বিশালভাবে একটা ঝামেলা হয়ে গেছে উপরের ঘরে। তারপর আমি রাগ করে নিচের ঘরে এসে বসে আছি। এবার খিদে পেয়েছে, কি খাবো সেটাই ভাবছি। বৈষ্ণোদেবীর মন্দির থেকে যে প্রসাদটা নিয়ে এসেছিলাম, তো সেই প্রসাদটা আশেপাশে দেয়া হয়েছে, আত্মীয় স্বজনদের দেয়া হয়নি, কারণ তারা তো সবাই মোটামুটি আমাদের সাথে ঘুরতে গিয়েছিল। তো সেই জন্য এই দেখো এখনও প্রসাদ কিছুটা রয়ে গেছে, এগুলোও দিয়ে দেব। আর এগুলো শুকনো প্রসাদ তো সহজে নষ্ট হয় না। তো যাই হোক, এই প্রসাদের মধ্যে কি কি আছে সেটা আমি আবার একটু এখন বসে বসে টেস্ট করে দেখলাম। নকুলদানা আর মুড়িটা তো বুঝতে পেরেছি, কিন্তু যে কালো কালো দেখো ড্রাই ফ্রুটসের মতো যেগুলো রয়েছে সেগুলো কি, ওটা আমি আবার একটু বসে বসে খেয়ে দেখলাম। তো এই দেখো আমি এই যে এটা নিয়েছি, এটা খেতে জানো তো আমসত্ত্বর মতো, আমসত্ত্ব যেরকম খেতে সেরকম টাইপের লাগলো, এটা টক টক।
হ্যাঁ।
আর মুড়িটা জানো তো এ দেখো মুড়ি, আমাদের এখানকার মুড়ির মতো না, এটা অনেক বড় মুড়ি, কেমন যেন খেতে মুড়িটা।
অর্জুন, অর্জুন নিচে আয়।
আর এই যে এটা না দেখাচ্ছি, এই যে এটা হলো গিয়ে কুল, এটা কুল, হ্যাঁ
এটা আমার কাছে ইয়ের মতো লেগেছে, ভর্তুকি ভর্তুকি
হর্তুকি না না, ও যে ছোট ছোট কুলগুলো থাকে না, গোল গোল কুল, সেই কুলগুলোর মতো লাগলো, সেরকম কুলের মতো। না না কুল না,
ব্লুবেরি বা কিছু একটা এরকম,
হুম এর ভিতরে অন্য রকমের,
কিশমিশ এক ধরনের হয়তো,
হুম কিশমিশও না, এর মধ্যেই দেখো তরমুজের বীজের মতো চার পাঁচটা করে বীজ, চার পাঁচটা না তিনটে, তিনটে দেখলাম।
হর্তুকি।
এই যে দেখো এর ভিতরে এরকম এই যে তিনটে করে বীজ রয়েছে, কি জিনিস জানি না, কিন্তু এটাও খেতে টক টক।
এই দেখো,
আমি ভাবলাম এটা কুল, কিন্তু এখন দেখি এর মধ্যে তিনটে বীজ, তরমুজের বীজের মতো, এই যে এরকম তিনটে বীজ রয়েছে। কৃপা অর্জুন ফুচকা রাখলো, ফুচকাও লাগিয়েছে, তো সেখান থেকেই ফুচকা রাখলো, এখন ফুচকা খাচ্ছে। আমি এখান থেকে শুধু একটা ফুচকা খাবো, করুক রাগ করুক, রাগ করা ভালো।
জল ছাড়া না জল খাও দিয়ে দে।
একটা শুকনো ফুচকাই খাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার হাতে প্রসাদ।
ও
কৃপা একখানা কেক বানালো, ও কি বানাবে বানাবে করছিল, কি রান্না করবে, একবার বলে মোমো বানাবে, একবার বললো কি আরেকটা কি নাম বললো, দই ফুচকা বানাবে না কি বললো, তারপর বললাম তুই কেক বানা। ধরতে পারছি না কেন?
আরে ওই
চলো এবার আমরা কেকটা সবাই কাটাকুটি করে খাই। অনেক দিন পর কেক বানালো।
এইভাবে না, আমি উল্টো করছি, আমি উল্টো করেছি।
এইভাবে না।
আমি তো কেক বানাই না, কৃপাই বানায়।
সর সর সর।
আর কৃপাকে আমি একটু হেল্প করিনি, ও একা একাই পুরোটা করেছে। আমি শুধু মাইক্রো ওভেন থেকে মাইক্রো ওভেন থেকে বের করলাম।
নিজেরই বদনাম করছে, নিজেরই বদনাম করতে মজা আসছে মা।
যেটা সত্যি সেটাই বলছি, এতে বদনাম কি?
কি নরম হয়েছে দেখো, কেকটা খুলে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে কেক খুলে পড়ে যাবে।
কিন্তু ভীষণ পাতলা বানিয়েছিস, আর একটু ভারী করতিস।
আরে হয়নি, বেশি ব্যাটার ছিল, হয়নি। দু প্যাকেট বিস্কুট দিয়ে কতটা হবে?
হ্যাঁ দশ টাকার দুধ দিয়েছিস, তাতে আর কি।
না, দশ টাকার কি দুধ দিয়েছি, পুরোটা দিইনি তাও।
দশ টাকার পুরো দুধটাও দিসনি কেন রে?
না, দুটো বিস্কুট হ্যাপি হ্যাপি পাঁচ টাকার, আমি থোড়ি অতটা বানিয়েছি বেশি,
আমার মেয়ের মাথায় কত বুদ্ধি, ও পুরোটা বানায়নি, বলে কি কম বানালে সেই জিনিসের টেস্ট বেশি হয়।
সেটার জন্য না, বিস্কুট কম ছিল।
তো বিস্কুট এনে নিতিস, এক প্যাকেট বিস্কুট আর ওই একটুখানি দুধ দিয়ে বানিয়েছিস,
হ্যাঁ, দুই প্যাকেট বিস্কুট
চলো এবার
ওই পাঁচ টাকা দামের
পাঁচ টাকা।
ডালবো চকলেট,
দু প্যাকেট বিস্কুট।
এটা খোলো, এটা খোলো।
এবার ডালবো চকলেট।
হ্যাপি বার্থডে, এই কার হ্যাপি বার্থডে? কার তো হ্যাপি বার্থডে নেই।
আমার না। হ্যাপি বার্থডে টু মি.
কেকটা পাতলা হওয়াতে একটু সাইড দিয়ে ফেটে ফেটে গেছে।
এই দেখো,
হুম,
দাঁড়াও,
কেকটা খেতে হেভি ভালো হয়েছে, চিনি মিষ্টি না চিনি মিষ্টি একই, নুন চিনি যা দিয়েছে সব ঠিক আছে।
চিনি মিষ্টি নুন।
আমি তো আর বানাইনি, ওই জন্য আমি ঠিক করে বলতে পারছি না এর মধ্যে কি কি দেওয়া হয়েছে, ভুলভাল বলছি শুধু। অনেকদিন আমি কেক বানাই না, কৃপাই বানায়। আমার থেকে যেহেতু কৃপা ভালো কেক বানায়, ওই জন্য ওর উপরেই দায়িত্ব দিয়ে দেন।
বাবাকে একটু খাওয়াইতে
আর গরম গরম কেক খেতে ভালো লাগে জানো তো।
কার ভালো লাগে রে? আমার ভালো লাগে না।
তো পাপাকে দে, সুইটি কেক দিতে হবে।
আমার ভালো লাগে।
আর জল দাও।
এরপরের দিন একটা বড় দেখে বানাস।
এবার একটু বেশি করে বানাবো।
হুম,
না আমার মানে ভাবি যে বেশি করে বানালে যদি খারাপ হয়ে যায় তার জন্য ভয়ে বানাতে পারি না।
পাঁচশো দুধ দিয়ে বানাবে।
হুম।
এই দেখো বন্ধুরা কত খাবার রয়ে গেছে, বেশি রান্না করলে দেখো কি অবস্থা হয়। ডাল কেউ ছুঁয়েও দেখেনি, ডালটা এখন আমি আবার ভালো করে জাল দিলাম, যেটুকু ডাল রান্না করেছি সেটুকুই আছে। আর এই হলো ডালের বড়ার তরকারি, এই কুমড়ো শাক, কুমড়ো ফুল, তারপর পাতার বড়া, কুমড়ো পাতার বড়া, ভাত, শিং মাছ সবই রয়ে গেছে। এখন এগুলো সব আমাকে ফ্রিজে ঠেলে ঠুলে ঢোকাতে হবে। সন্ধ্যার সময় রসুনের খোসাগুলো ছাড়িয়ে রাখলাম, এই দেখো দুটো রসুনের খোসা ছাড়িয়ে রাখলাম, তাহলে মাংস টাংস রান্না করার সময় তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য। আমার বর সন্ধ্যার সময় আবার এই ফলগুলো কিনে নিয়ে আসছে, তারপরে এই ফলগুলো খাওয়াতে এখন আর রাত্রে ভাত খাবে না। কাশ্মীর থেকে আসার পর রাতের বেলা এখন ভাত খেতে চায়, এখন মিউসলি দিলে না বলে কি এই কদিন আমাকে মিউসলি দিও না তো, আমি একটু ভাত খাই মাছের ঝোল দিয়ে ডাল তরকারি দিয়ে, তারপর আবার আমাকে কদিন পর মিউসলি দিও। ভাত খাওয়ার তেষ্টা এখনো মেটেনি, ওখানে গিয়ে তো রোজ রাতে ভাত খেয়েছে, তাও বলবে আমাকে ভাত দিও রাতের বেলা কদিন, তারপর আবার মিউসলি খাওয়া শুরু করবো। যাই হোক আজকে রাতে এই ফল খেয়েছিল, আম লিচু এসব। আর লিচুগুলো খেতে কি ভালো, কৃপা আমার মুখে দিল, দেখলাম কি মিষ্টি।
এই যে বাসন কোসন সমস্ত মাজা কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে, জলের বোতলে জল ভরে নিয়েছে, এগুলো নিয়ে এখন উপরে চলে যাব। কালকে সকালের জন্য ফ্লেক্সিড ভিজিয়ে রাখলাম। এই যে
উপরে চলে আসলাম, আর সেদিন এই টেবিল ম্যাটটা ধুয়ে দিয়েছে, দেখি কি ম্যাটটা হেভি নোংরা, তারপর রাগের চোটে জল দিয়ে ধুয়ে বারান্দায় রেখে দিয়েছে, শুকিয়ে গেছে। আর ঝড় হয়েছিল যেদিন, সেদিন আমি একটা জিনিস লুকিয়ে রেখেছি, দাঁড়া দেখাচ্ছি।
এই যে এইটা, এইটা না বারবার কাত হয়ে শুধু পড়ে যাচ্ছিল। তারপরে আমি এটাকে তাড়াতাড়ি কোথায় লুকাবো, আমি যদি যদি নিচে রেখে দিই তাহলেও এটা হাওয়াতে কাত হয়ে পড়ে ভেঙে যাবে, আর এগুলো পাতলা তো, একটু কাত হয়ে পড়ে গেলেই না ভেঙে যায়। তারপরে ওটার মধ্যে আমি লুকিয়ে রেখে দিয়েছি।
দেখো কিছু কিছু কাজ আমার জামার উপরে না পড়ে গেছে।
এখন জপের মালা নেব, আজকে দুবার নেওয়া হবে। আমি কিন্তু প্রতিদিন জপের মালা নেই, তোমাদের সাথে শেয়ার করি না বলে ভেবো না যে আমি জপের মালা নেই না। প্রতিদিন কিন্তু জপের মালা নেই, হ্যাঁ মাঝে মধ্যে কামাই হয়ে যায়, তবে সেটা খুবই কম। এই যে ঘুরতে গিয়েছে সেই সময় যখন অর্জুনের শরীর খারাপ হলো তখন আমার খুব টেনশন হচ্ছিল, অর্জুনের সাথে সাথে তো আমাকে থাকতে হয়েছে, তো ওই সময় আমার জপের মালাটা নেওয়া হয়নি। জপের মালাটা তো এক মনে করতে হয়, ওটা ধরলে তো আর অন্যদিকে মন দেওয়া যায় না। তো অর্জুন শুধু কাইকুই করছে, ওর মাথা টিপে দিচ্ছি, পেট টিপে দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, একটু পরপর বমি করছে পাঁচশোটা। তখন আমার দু তিন দিন জপের মালাটা নেওয়া হয়নি ওই সময়। তারপরে আবার নেওয়া শুরু করেছি, বাসে বসে নিতাম, তারপরে ওই ট্রেনে বসে নিতাম। বাসে ট্রেনেই নিতে বেশি ভালো, কারণ তখন ওই নিশ্চিন্তভাবে বসে থাকে তো বাসে ট্রেনে, তো সেই সময় মালাটা ঠিকঠাক মতো নেওয়া হয়। আজকে দুপুরবেলা নিচে চলে গেলাম অর্জুনের সাথে ঝগড়াঝাটি করে, ওই জন্য ওই সময় মালাটা নেওয়া হয়নি। ওই সময় যদি নিতে পারতাম তাহলে ভালো হতো, তাহলে একটু বেশি মালা নেওয়া হতো। কোনো দিন দুবার নেই, কোনো দিন তিনবার, কোনো দিন চারবার নেই, আবার কোনো কোনো দিন একবারও নেওয়া হয়। আজকে দুবার নেবো, আজকে আর চারবার হবে না। যদি দুপুরবেলা দুবার নিতাম তাহলে এখন আবার দুবার নিলে চারবার চারবার হয়ে যেত। তো বন্ধুরা এই তো আমি এই নাইটি পাল্টে আসলাম, আর দুটো ঘর মোছা হয়ে গেল। উপরের দুটো ঘর মোছা হয়েছে, নিচের ঘর তো সকালের দিকে মুছলাম, আর এই রাতের বেলার দিকে উপরে ঘর দুটো মুছে রাখলাম। সকালবেলা বারান্দাটা মুছে নেব, বারান্দা ঝাড় দিয়ে বারান্দা দুটো মুছে নেব, আর আমার বরের ঘরটা মুছবো। আমার বরের ঘরটা ছোটো তো, ওটা মুছতে বা ঝাড় দিতে বেশিক্ষণ সময় লাগে না। কাজের লোকটা দেখেছো কি তাল শুরু করেছে, প্রতিদিন তোমাদেরকে এক গান শোনায়। তো চলো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
আমি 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 অনেকদিন ধরে এন্ড করি না।
হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি এন্ড কর।
Thank you so much for watching. Bye. Sorry sorry guys, sorry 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 sorry.